হরে কৃষ্ণ। একদিন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি উপবাস করছেন, অর্থাৎ অর্ধবেলা উপবাস। তো ওনার শিষ্যরা যখন ওনাকে প্রসাদ নিয়ে গেলেন যে প্রভুপাদ আপনি সকালে প্রসাদ গ্রহণ করুন, তিনি বলছেন না না, আমি আজকে প্রসাদ পাবো না। তো সবাই অবাক হয়ে গেছেন, কেন প্রভুপাদ আপনার কি শরীর খারাপ, কেন আপনি পাবেন না, আজকে তো পঞ্জিকা তো কোনো অর্ধবেলা উপবাস এরকম কিছু নেই। তো তিনি বলছেন না, ওই একজন ব্যক্তি মারা গেছে, কোনো একজন ব্যক্তি ছিল জৈনক, ওনার নামটা ঠিক জানা নেই, তিনি মারা গেছেন, তাই আমি ওনার এই মৃত্যু দিবস উপলক্ষে আমি অর্ধবেলা উপবাস থাকব। তখন সমস্ত শিষ্যরা অবাক হয়ে গেলেন যে ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সে তো কোনো মহান আচার্য না, ভক্ত না, সে জনৈক একজন ব্যক্তি, তার মৃত্যুর জন্য কেন প্রভুপাদ তিনি অর্ধবেলা উপবাস করছেন? তখন তার প্রতি উত্তরে শ্রীল প্রভুপাদ অর্থাৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি বললেন যে ওই ব্যক্তি প্রতিদিন আমার কিছু না কিছু দোষ ধরত, কিছু না কিছু বদনাম করত, তাই তার জন্য আমি এই উপবাস করছি। তো তখন সবাই বললো যে প্রভুপাদ, এই ব্যক্তি আপনার প্রতিদিন বদনাম করে, আপনার দোষ দেখে, তার জন্য আপনি কেন উপবাস করবেন? সেটা তো ভালো ব্যক্তি ছিল না। তখন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বললেন না, সেই হচ্ছে আমার prokrito bondhu, কারণ সে আমার সর্বদা দোষ দেখতো, আমার ভুল ধরতো, তার জন্য আমি কি করতাম, সর্বদা সতর্ক থাকতাম যেন আমার কোনো কিছু ভুল না হয়। যদি আমি ভুল করি সে তো আমার ভুল ধরবে, আমার বদনাম করবে, তার জন্য আমি প্রতিনিয়ত সতর্ক থাকতে পারতাম। তাই আজকে থেকে তো ও নেই, তো আমার ভুল কে ধরবে? তোমরা শিষ্য তো আমার ভুল ধরবে না। তো যেহেতু যে আমার ভুল ধরে, আমার ভুল সংশোধন করিয়ে দেয়, সেই হচ্ছে আমার prokrito bondhu। তো এখানে আমরা একটা অত্যন্ত শিক্ষামূলক একটি আমরা উদাহরণ দেখলাম যে যে ব্যক্তি আমার দোষ দেখছে সেও আমার বন্ধু। তাই এভাবে যদি আমরা সম-, মানে সমাজের সবাইকে যদি আমরা তার গুণাবলীগুলা দেখুন, একজন আচার্য হয়ে তিনি তার গুণটা দর্শন করেছেন। আমার দৃষ্টিতে হচ্ছে সে আমার ভুল ধরছে, সে আমার শত্রু, কিন্তু তিনি আচার্য, তিনি চিন্তা করলেন এটা তার গুণ, সে আমার দোষ ধরিয়ে দিচ্ছে, আমাকে সংশোধন করাচ্ছে। তো এভাবে যদি আমরা প্রত্যেকের যে ছোট ছোট গুণাবলীগুলো রয়েছে সেগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা আমাদের নিজের জীবনে অনেক শিক্ষা লাভ করতে পারবো। তো তিনি তার জন্য অর্ধবেলা উপবাস করলেন, যেহেতু তার কাছ থেকে তিনি শিক্ষা অর্জন করছেন। ঠিক সেইভাবে যদি আমাদের উচিত আমাদের প্রতি যে আচার্যবৃন্দরা আছেন, গুরুবর্গরা আছেন, তাদের তিরোভাব তিথিতে বা আবির্ভাব তিথিতে আমাদের অর্ধবেলা উপবাস থাকা, সেটা হচ্ছে কৃতজ্ঞতা জানানো। কারণ ওনার কাছ থেকে আমি অনেক শিক্ষা লাভ করছি, অনেক কিছু আমি শিখছি, সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা। তাই আগামীকালকে হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের তিরোভাব তিথি মহোৎসব। তাই আমাদেরও উচিত প্রভুপাদের এই তিরোভাব তিথিতে আমাদের অর্ধবেলা উপবাস করে ওনার কাছ থেকে যে আমরা শিক্ষা অর্জন করেছি তার কৃতজ্ঞতা প্রকাশ করা। হরে কৃষ্ণ।